আপনারা জানেন যে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে চরম আন্দোলন চলছে সারা দেশ থেকে, এবং আপনার আপনারা এটাও জানেন যে দাবি আদায় ঐক্য পরিষদ সকল সংগঠনের সমন্বয়ে গঠিত দাবি আদায় ঐক্য পরিষদ। সেই দাবি আদায় ঐক্য পরিষদ থেকে আজকে তিরিশে জানুয়ারি একটি কঠিন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচির কর্মসূচিটা হচ্ছে আগামী এক তারিখ থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত নিজ নিজ দপ্তরে বা প্রতিষ্ঠানে সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত দুই ঘন্টা কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি দেওয়া হয়েছে। রবি, সোম এবং মঙ্গলবার এই তিন দিন পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে সারা দেশে যত প্রতিষ্ঠান রয়েছে, স্বায়ত্তশাসিত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত আর্থিক প্রতিষ্ঠান, তারপরে আরও অন্যান্য যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, সব প্রতিষ্ঠান থেকে এই কর্মসূচি পালন করার জন্য আমরা আহ্বান করছি এবং দাবি আদায় ঐক্য পরিষদের সাথে একাত্মতা প্রকাশ করেই আমরা কর্মচারীদের স্বার্থে আমরা সারা দেশের সকল কর্মচারীদেরকে এই কর্মসূচি পালন করার আহ্বান করছি। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ সমিতির ব্যানারে আপনারা সবাই সারা দেশ থেকে এই কর্মসূচি আপনারা পালন করবেন। রবি, সোম এবং মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা কর্মবিরতি। এর মধ্যে যদি পে স্কেলের গেজেট প্রকাশ করা না হয় তাহলে ছয়ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার হতে যমুনা অভিমুখে ভুখা মিছিল করা হবে। আপনারা সারা দেশ থেকে যারা এতদিন কর্মবিরতি চেয়েছেন কর্মবিরতি চেয়েছেন, এইবার আমরা দেখতে চাই সারা দেশ থেকে কতজনে এই কর্মবিরতি আপনারা পালন করেন। দাবি আদায় ঐক্য পরিষদ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখন দল মত নির্বিশেষে সকল হিংসা বিদ্বেষ ভুলে যত সংগঠন রয়েছে, যত রকমের নতুন পুরান বড় ছোট যত পেশাজীবী সংগঠন রয়েছে, সকল সংগঠনকে নবম পে স্কেল যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে আপনারা সকলে মিলে এই কর্মসূচি আপনারা পালন করবেন। আমরা কারো সাথে হিংসা করতে চাই না, কোনো সংগঠনের কোনো নেতার সাথে আমাদের কোনো হিংসা নেই, আমাদের কোনো মানে কোনো দ্বিধা দ্বন্দ্ব বা কোনো শত্রুতা নেই। আমরা চাই যারা সিনিয়র নেতৃত্ব আছেন, শীর্ষ নেতা যারা আছেন, তাদের আদর্শে, তাদের দেখানো পথে আমরা চলতে চাই। আমরা সকলের সাথে আমরা একসাথে চলতে চাই। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, সরকারি কেন্দ্রীয় গাড়ি চালক কমিটি, বাংলাদেশ তৃতীয় শ্রেণী কর্মচারী সংগঠন, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, সারা বাংলাদেশে যে বিভিন্ন সংগঠন এছাড়া রয়েছে, এগারো থেকে বিশ গ্রেড কর্মচারী ফোরাম, সতেরো থেকে বিশ গ্রেড চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি, এছাড়া সমন্বয় পরিষদ, আরও যত সংগঠন রয়েছে, মেডিকেল টেকনোলজিস্ট সংগঠন রয়েছে, সকল সংগঠনের সকল সংগঠনকে আমরা আহ্বান করব দল মত নির্বিশেষে সকল দ্বিধা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ ভুলে একতা হয়ে, একতাবদ্ধ হয়ে পে স্কেলের দাবি বাস্তবায়ন করার জন্য সবাইকে একসাথে এই কর্মসূচি পালন করতে হবে। নতুবা আজকে দাবি আদায় ঐক্য পরিষদ কর্মসূচি ঘোষণা করেছে, এখন আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আমরা কর্মসূচি করব না, বা সমন্বয় পরিষদ করবে না, বা তৃতীয় শ্রেণী করবে না, বা অন্য একটা প্রতিষ্ঠান সংগঠন করবে না, তাহলে কোনো ফল হবে না। সকল সংগঠনকে এখানে আমরা দাবি আদায় ঐক্য পরিষদের যারা শীর্ষস্থানীয় নেত্রী, নেতা কর্মী যারা রয়েছেন, সবাইকে আমরা অনুরোধ করব, আপনারা সবাইকে কাছে টেনে নিয়ে, সবাইকে আপন ভেবে আপনারা এই কর্মসূচি পালন করার জন্য উদ্বুদ্ধ করবেন। এখানে কোনো হিংসা বিদ্বেষ বা অহিংস কোনো কাজের সুযোগ নেই। আমরা এটাই সবার কাছে অনুরোধ করব। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন তরুণ প্রজন্ম নিয়ে আমরা সামনের দিকে আগাতে চাই। এখন তরুণদের জয়গান, কিন্তু আমরা এই তরুণরা যে শীর্ষস্থানীয় যারা নেতা রয়েছেন, বিভিন্ন সংগঠনের যারা শীর্ষস্থান শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের দেখানো পথে, তাদের আদর্শেই আমরা তরুণ প্রজন্ম আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। তারা আমাদের ভাই, তারা আমাদের নেতা, তারা আমাদের বন্ধু। আমরা কাউকে বৈরী ভাবতে চাই না, কাউকে হিংসা করতে চাই না। এখানে আসলে এই পেশাজীবী সংগঠনে কর্মচারীদের যে দাবি আদায়ের জন্য আমরা যারা কাজ করছি, এখানে আসলে আমরা কেউ নির্বাচন করতে আসিনি।
এখানে আমরা কেউ নেতা হতেও আসিনি, এখানে এসেছি কর্মচারীদের দাবি আদায় করার জন্য। কর্মচারীদের দাবি আদায় হয়ে গেলে আবার কারো কোনো খোঁজখবর থাকবে না। আগামী পাঁচ বছরে আবার হয়তো যখন পে স্কেল দেওয়ার সময় হবে তখন হয়তো আমরা আবার সেই পে স্কেলের দাবিতে জেগে উঠব। যখন দশম পে স্কেলের সময় হবে হয়তো তখন আবার আমরা সরব হব। তাই আমাদের এই সাময়িক অল্প কয়েকদিনের জন্য আমাদের এই সম্পর্কটা যাতে নষ্ট না হয়, এই সম্পর্কে যাতে ভঙ্গুর না হয়, আমরা দল মত নির্বিশেষে সকলের সাথে একত্রতাবদ্ধ হয়ে আমরা কাজ করতে চাই। এখানে কে ছোট কে বড়, কে বড় নেতা কে ছোট নেতা, এটা আসলে কোনো বিবেচ্য বিষয় নয়। আমাদের একটাই পরিচয়, আমরা সরকারি গভর্নমেন্ট এমপ্লয়িজ, আমরা সবাই সরকারি কর্মচারী। হ্যাঁ, তবে আমাদের যারা শীর্ষস্থানীয় সিনিয়র নেতৃত্বে যারা আছেন তারা আমাদের বড় ভাই, তারা বুদ্ধি পরামর্শ দিবেন, তাদের দেখানো পথে আমরা চলব, এটাই তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। আপনারা সারা বাংলাদেশ থেকে কর্মবিরতি চেয়েছিলেন এতদিনে। আগামী রবিবার থেকে সকাল নয়টা থেকে দশটা এগারোটা পর্যন্ত কর্মবিরতি। আপনারা যার যার প্রতিষ্ঠানে আপনারা যে যে সংগঠন করেন, যে যেই সংগঠনের মনা, সেই সংগঠনের ব্যানার বানিয়ে আপনারা কর্মসূচি পালন করবেন এবং আমরা সেটা দেখতে চাই। আপনারা যে যে প্রতিষ্ঠানে কর্মসূচি পালন করবেন সেটা যার যার জায়গা থেকে প্রচার করবেন, Facebook এ, সোশ্যাল মিডিয়াতে কিংবা অন্যান্য কোনো পত্রপত্রিকায় যে যেভাবে পারেন সেভাবে আপনারা প্রচার করবেন এবং যাতে আমাদের এই দাবির কথাগুলি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর হয়। আমাদের এত কিছু করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার নজরে পড়া, তাদের দৃষ্টি আকর্ষণ করা। আমরা যারা কষ্টে আছি, আমরা যারা দশটা বছর পর্যন্ত এই পে স্কেল থেকে বঞ্চিত, আমরা সবাই সেই পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করতে চাই। আমাদের অন্য কোনো কথা নেই। আমরা আজকে পরিবার নিয়ে অশান্তিতে আছি। আজকে আমরা অনেকেই পরিবার চালাতে পারছি না, পরিবার চালাতে না পেরে আমরা অনেকেই আত্মহুতির জীবন বেছে নিচ্ছি। এটা আসলে সঠিক নয়। আত্মহুতি দিলেই কিন্তু সংসার ভালো চলবে? আপনার কি পে স্কেল হয়ে যাবে? আপনি যদি আত্মহুতি দেন তাহলে আপনার সংসারটা কিভাবে চলবে? আরে আপনি যেই টাকাটা আপনি বেতন হিসাবে পাইতেন, আপনার পরিবার তো এখন সেটাও পাবে না। তাহলে আপনি আত্মহুতি দিয়ে লাভ কি ভাই? তার চাইতে আন্দোলন করেন। আন্দোলন করতে এসে আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সারা দেশের কর্মচারীরা দেখবে।